ভাই, আমার তো সব শেষ, সব শেষ হয়ে গেছে ভাই।
উন্নয়ন কর্মকাণ্ডের কারণে আমাদের এই উচ্ছেদ অভিযান।
আপনারা দেখছেন Nabinagar news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বাঙ্গরা বাজারের নবীনগর টু কোম্পানীগঞ্জ সড়কের দুপাশের সড়ক ও জনপথ অধিদপ্তরের জায়গা দখল করে গড়ে ওঠা কয়েক শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সোমবার সকাল নয়টা থেকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। প্রথমে স্থানীয় অবৈধ দখলদারদের বাধায় উচ্ছেদ অভিযান কিছুটা ব্যাহত হলেও পুলিশের জোরালো ভূমিকায় কিছুক্ষণ পর থেকে শক্তিশালী ভেকু দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সহ প্রায় তিন শতাধিক অবৈধ স্থাপনা। এতে টানা সাত ঘন্টার অভিযানে রাস্তার দুপাশ দখল করে গড়ে ওঠা কয়েক শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দখলমুক্ত হয়। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম। উচ্ছেদ অভিযানে আরও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মীর নিজামুদ্দিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি আবু মুসা, নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান, মহিলা vice chairman Mahmud Akter Shiuli, U P chairman Rabiul Awal Robi সহ প্রায় শতাধিক পুলিশ সদস্য। জানা যায়, এই বাজারটি কেবল একটি ঐতিহাসিক স্থান ছিল না, বরং এটি উপজেলার কয়েক হাজার পরিবারের জীবিকার প্রধান উৎস ছিল। এই বাজার উচ্ছেদের ফলে কয়েক হাজার ব্যবসায়ী ও কর্মী বেকার হয়ে পড়েছে। এতে করে স্থানীয় অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা করছেন অনেকেই। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অভিযোগ, তাদের পূর্ব নোটিশ দেওয়া হয়নি, বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা না করে আচমকা এই অভিযানে তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পূরণ হওয়ার নয় বলেও জানান তারা।
হঠাৎ করে এইভাবে আমাদেরকে যদি এক ঘন্টা সময় দিত তাহলে আমরা মালটি সরাইতে পারতাম। মানে মাল সামান সব শেষ, আমার চার পাঁচ লাখ টাকার মাল শেষ, পুরো তছনছ হয়ে গেছে। নোটিশ দেওয়া হয় না, আমার ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, লাখ লাখ টাকা হয়েছে।
ভাঙার ব্যাপারে যদি আমাদের এক ঘন্টা সময় দিত তাও আমরা সবকিছু মালামাল সরাইতাম, কিন্তু আমার কোনো নোটিশ না দিয়া এগুলা সবকিছু এলোপাতাড়ি ভাবে ভাঙ্গা ফেলাই যায় না।
বাংলা তো ভাই একটা বিরাট ক্ষতির সম্মুখীন হয়ে যাবে সবাই, কোনো সময় দেওয়া দরকার ছিল।
আমরা পূর্বে কোনো নোটিশ পাই নাই, তো আমরা অনেক কাগজ মিনতি করছি সবাই যে আমরা এই বাজারটা রক্ষা করার জন্য হাতে পায়ে পর্যন্ত করছি, আমাদের কোনো সুযোগ দেয় নাই।
এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর ফরহাদ শামীম জানান, দোকানগুলো সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। পূর্বে ব্যবসায়ীদের একাধিকবার নোটিশ ও মাইকিং করে এসব অবৈধ দখলদারদের নিজ উদ্যোগে স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলেও সেটি মানা হয়নি। ফলে বিধি অনুযায়ী এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। তিনি ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হওয়ার জন্য স্থানীয়দের সচেতন থাকার আহ্বান জানান।
বারংবার নির্দেশ দেওয়ার পরেও তারা তাদের অবৈধ দোকান থেকে মালামাল সরায়নি। তার পরবর্তীতে আজকে আমরা সড়ক ও জনপথ বিভাগ এবং আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ, নবীনগর থানা পুলিশের সহযোগিতায় উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। আপনারা জানেন, এখানে অচিরেই ফোর লেনের কার্যক্রম শুরু হবে এবং উন্নয়ন কর্মকাণ্ডের কারণে আমাদের এই উচ্ছেদ অভিযান।
এ ব্যাপারে জেলা সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মীর নিজাম উদ্দিন জানান, আগামীতে এই বাজারের মধ্য দিয়ে ফোর লাইনের রাস্তা নির্মাণ করা হবে। ফলে আমাদের জায়গাগুলো দখলমুক্ত করা প্রয়োজন হয়ে পড়ায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে।
সড়ক ও জনপথ এখানে একটি ফোর লেন রাস্তা করার প্রকল্প হাতে নিয়েছে এবং এখানে একটি ব্রিজ হবে। ফলে আমাদের এই জায়গাগুলো উচ্ছেদ অতীব জরুরি হয়ে পড়ে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা আজকে এই অভিযান চালাচ্ছি। এখানে যে অভিযোগটি করা হয়েছে নোটিশ দেওয়া হয়নি, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে অসংখ্যবার মাইকিং এবং নোটিশ করা হয়েছে।
নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.
ভর্তি চলছে, Laur Fatehpur barrister Zakir Ahmad college, Nabinagar, Brahmanbaria.
ভর্তি চলছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি চলছে।